আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আমরা অনেকেই আছি বিভিন্ন প্রতিষ্ঠান বা কোম্পানিতে জব করে থাকি। আমাদের এই জবের মান্থলি স্যালারিটা দেওয়া হয় অনেক প্রতিষ্ঠান থেকে রকেট স্যালারি অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। তো আমরা অনেকেই আছি আমাদের এই রকেট স্যালারি অ্যাকাউন্টটা নিজে নিজে ওপেন করার জন্য ইউটিউবে গিয়ে সার্চ করে থাকি রকেট স্যালারি একাউন্ট কীভাবে ওপেন করব। তো ইউটিউবে বর্তমান এ নিয়ে ভিডিও তেমন নাই, তো এজন্য আমি এই ভিডিওটা তৈরি করছি আপনাদের জন্য যে আপনারা সঠিক নিয়মে জানতে পারবেন কিভাবে একটি রকেট স্যালারি একাউন্ট ওপেন করতে হয়। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার একটি রকেট কোঅপারেটিভ স্যালারি অ্যাকাউন্ট। তো যারা ওপেন করছেন তাদের এই হোম পেজেই দেখতে পারবেন কোঅপারেটিভ স্যালারি অ্যাকাউন্ট। তো এই কোঅপারেটিভ রকেট স্যালারি অ্যাকাউন্টটা ওপেন করার জন্য সঠিক নিয়মে কি কি করতে হবে এই তথ্যটা এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এই জন্য মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিউয়ার্স, রকেট কোঅপারেটিভ স্যালারি অ্যাকাউন্টটা ওপেন করলে আপনারা আপনাদের যে স্যালারিটা আসবে, আপনারা যে কোনো এজেন্ট দোকান থেকে আপনারা ক্যাশ আউট করলে 9 টাকা 50 পয়সা করে কাটবে এবং বুথ থেকে আপনারা যদি এই টাকাটা তোলেন তাহলে ফ্রিতেই আপনারা আপনাদের স্যালারি যে টাকা আছে সেই টাকাটা ফ্রিতে তুলতে পারবেন। তো এজন্য আমাদের এই রকেট স্যালারি অ্যাকাউন্টটা ওপেন করতে হবে। তো কিভাবে ওপেন করবেন এটা জানার জন্য আমি সরাসরি যে রকেট হেল্পলাইন কাস্টমার কেয়ার প্রতিনিধি আছে তাদের সাথে আমি কথা বলছি যে একটি রকেট স্যালারি একাউন্ট কিভাবে ওপেন করতে হয়। তো তারা যেটা বলছে যে রকেট স্যালারি অ্যাকাউন্টটা নিজে নিজে কোনোভাবেই মোবাইলের মাধ্যমে ওপেন করা যায় না। এটা শুধুমাত্র ওপেন করতে পারবেন যে সকল প্রতিষ্ঠান থেকে রকেট স্যালারি অ্যাকাউন্টে দেওয়া হয় সেই সব প্রতিষ্ঠান থেকেই আপনাকে আপনার অ্যাকাউন্টটা ওপেন করে দিবে। তো এই জন্য আপনারা সরাসরি আপনারা যেসব প্রতিষ্ঠানে বা কোম্পানিতে জব করেন তো তাদের সাথে যোগাযোগ করলে আপনার রকেট স্যালারি অ্যাকাউন্টটা ওপেন করে দিবে। আপনার যে প্রয়োজনীয় কাগজপাতি লাগবে তাদেরকে জমা দিবেন, তাহলে আপনারা সেই প্রতিষ্ঠান থেকেই আপনাদেরকে একটি রকেট স্যালারি একাউন্ট খুলে দেবে। তো আপনারা অন্যথায় অন্যভাবে নিজে নিজে কোনোভাবেই রকেট স্যালারি অ্যাকাউন্টটা ওপেন করতে পারবেন না। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এই ছিল রকেট স্যালারি একাউন্ট নিয়ে ভিডিও।